আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? Bichitra T V twenty YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে পেঁয়াজ রসুনের আড়তে। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কত দামে বেচা কেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, কে কোথায় থেকে দেখছেন, আপনার এলাকায় খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু কত দামে বেচা কেনা চলছে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ মোটামুটি।
ব্যবসা বাণিজ্য কিরকম চলছে? ভাইয়ের নামটা একটু বলেন, কোথা থেকে বলছেন?
আমার নাম সেলিম, গাজীপুর আলহাজ শামসুদ্দিন সুপার মার্কেট,
ঘরের নাম কি আপনার?
Badon traders.
Badon traders.
জি,
আজকের বাজারে পেঁয়াজের দাম কিরকম?
আজকে পাবনা বিক্রি করলাম একান্ন বাউন্ন। এটা পাবনা, জি পাবনা বাউন্ন, জি।
এটা পাবনার পেঁয়াজ একান্ন বাউন্ন।
আর
গত দুই দিন আগে কিরকম ছিল?
দুদিন আগে এরকমই পঞ্চাশ বাউন্ন এরকম, আর এটা বিক্রি করলাম উনপঞ্চাশ আটচল্লিশ।
উনপঞ্চাশ আটচল্লিশ।
জি, এটা ফরিদপুর,
এটার দাম কিরকম ছিল দুই দিন আগে?
এরকমই ছিল দুদিন আগে, একই অবস্থা।
আর এটা কোন জায়গার পেঁয়াজ এটা?
এটাও ফরিদপুরের বাজে একটু একটু নর্মাল পেঁয়াজ, একটু ফাটা মিক্স আছে।
হ্যাঁ, এগুলা কি ব্যাপারীরা নিয়ে আসে?
এটা বিক্রি জি ব্যাপারীরা নিয়ে আসে।
যদি আপনার কাছে ব্যাপারীরা মাল আনতে চায়, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে একটু নাম্বারটাকে দেওয়া যাবে?
জি, আমার মোবাইল অবশ্যই দেওয়া যাবে, zero one three one eight চৌষট্টি চুয়ান্ন আশি।
হ্যাঁ বলেন। Zero one three one eight চৌষট্টি চুয়ান্ন আশি।
জি, এটা আমার নাম্বার।
দর্শক, আপনারা যে নাম্বারটা শুনছেন বা এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আড়তে মাল দিতে পারবেন। ভাই, আপনি কয় বছর ধরে ব্যবসা করেন?
আমি বিগত বারো বছর এই।
বিগত বারো বছর।
জি,
মাল আনলে তো কোনো প্রকার
না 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 না, কোনো সমস্যা নেই, না না
সমস্যা হবে না। দর্শক, এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ যোগাযোগ করতে পারেন। যদি মাল কোনো কৃষক ব্যাপারী ভাইয়েরা মাল পাঠাতে চান এই আড়তে, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আর যারা মাল নিয়ে এখান থেকে বিভিন্ন মহল্লা বেচতে চান, এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে সুলভ মূল্যে মাল পাওয়া যাবে, তাই না ভাই?
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নামটা একটু বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ মুর্শিদুল ইসলাম।
জি,
আমার নাম মোহাম্মদ মুর্শিদুল ইসলাম।
মুশফিকুল ইসলাম।
হ্যাঁ
ভাই, এ কোন জায়গা থেকে বলছেন?
ভাই, আমি গাজীপুর আড়তে আসছি।
গাজীপুরের বাইপাস আড়তে আছেন।
হ্যাঁ, আড়তে আছি।
আচ্ছা, আপনি ভাই কি নিয়ে আসছেন আড়তে?
আলু নিয়ে আসছি ভাই।
আলু নিয়ে আসছেন।
হ্যাঁ আলু।
এটা কোন জায়গার আলু ভাইয়া?
এটা হলো আমাদের বগুড়া।
বগুড়া।
হ্যাঁ,
এটা কত করে বিক্রি হতেছেন?
এখন বর্তমান মার্কেটে বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা
চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা পাইকারি রেট।
পাইকারি রেট।
আগে এটা কিরকম দাম ছিল?
আগে ছিল পাঁচচল্লিশ, সাতচল্লিশ, এটা ঈদের আগে ছিল,
এটা কয়দিন আগে ছিল? ঈদের আগে। তার মানে এখন আলুর দাম কমে গেছে।
কমে গেছে।
এটা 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 তো একই না?
এলচি, হ্যাঁ একই আলু।
হ্যাঁ, এসে কি বলতেছিলেন?
এলচি ঢোকার কারণে আলুর বাজার কমছে।
হ্যাঁ হ্যাঁ, ও এলসি ঢোকার কারণে কমে গেছে।
হ্যাঁ কমে গেছে।
আর এই যে আলুগুলো দেখছি, এটা কি একই আলু?
হ্যাঁ একই আলু, সব একই আলু।
মানে এটি স্যাম্পল হিসেবে সাজা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই যে দেখতেছি ভাই ছোট আলু, দেশি আলু, এটা কত বিক্রি হতেছেন?
ওটা দেশি আলু ভাই। হ্যাঁ দেশি ভাই, ওটা বেচতেছি পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, ওই একই দাম।
আর এটা এটা কোন জায়গার আলু? এটা বগুড়ার।
এটা বগুড়া, এটা বগুড়া।
আপনি সবসময় কি এগুলা ব্যবসায় করেন?
হ্যাঁ ওয়ান টাইম এখানেই ব্যবসা করি।
আপনি এই ঘরে কি বানান সবসময়?
হ্যাঁ এখনই মাল পাঠাই এই করে।
এই ঘরেই? এই ঘরের নামটা কি? হযরত শাহ সুলতান ভান্ডার, নেত্রকোনা।
হ্যাঁ নেত্রকোনা লিটন ভান্ডার।
তে এই ঘরে মাল আনেন মানে কমিশনে কীরকম কমিশনে?
হ্যাঁ কমিশনে বিক্রি করা। এখানে বস্তাকে ষাট টাকা কমিশন দেওয়া হয় আমরা।
বস্তাতে ষাট টাকা কমিশন, মানে বস্তা কতগুলা থাকে এক বস্তার মধ্যে?
ওই না এক বস্তার যতটুকু মাল থাক ষাট টাকা কমিশন নেই। আর
ও, যতটুকু মাল থাক মানে যদি
সত্তর কেজি থাক, পঁয়ষট্টি থাক, সত্তর টাকা আড়তদারি দেওয়া লাগে কমিশন।
ও হয়, কোনো রকম মানে সমস্যা হয় না মাল আনলে?
না না না, কোনো সমস্যা নেই। মাল যত বস্তা নিয়ে আসা হয় এত বস্তার উপর আমরা কমিশন দিই, তাতে কোনো সমস্যা হয় না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।